সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে, অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে আপনারা খুবই সুন্দর সুন্দর দুই পিস গাভী বললে ভুল হবে, আসলে অনেক গাভী রয়েছে আমার সামনে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন গাভীগুলো। তো এই গাভীগুলো সম্পর্কে আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর প্রত্যেক দিনের মতো আজকে আমরা আবারও সজীব ভাইয়ের কাছে এসেছি, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, আপনারা ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য চলছে ভাই, দর্শকের দোয়ায় ভালোই চলছে।
আচ্ছা, দর্শকদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে না?
জি,
আচ্ছা, কালেকশন কয়টা ভাই?
কালেকশন তো
আচ্ছা, দেখাবেন কয় পিস ভাই?
চার পিস দেখাবো ভাই।
আচ্ছা, আজকের পারবে না?
জি,
আচ্ছা, গাভীগুলো তো বড় বড় সাইজের থাকবে।
বড় বড় সাইজের থাকবে।
আচ্ছা, এই যে হাটবার বাদে কি আপনাদের এখানে গাভী থাকে কি?
সব সময় অলস টাইম আমাদের খামারে গাভী থাকে ভাই। দর্শক ভাইরা আসবে, আসে সরজমিনে দেখে নেবে। হাটের দিন আসলেও পাবে, হাট ছাড়া আসলেও পাবে,
আচ্ছা, হাটের দিন যদি কোনো ভাই নিতে চায় তাও পাবে, আবার হাট বাদে আসতে চাইলে তাও পাবে না?
হাট বাদে আসলেও পাবে দর্শক ভাইরা। জি, বাচ্চা সহ পাবে, বাচ্চা ছাড়াও পাবে, দুইটাই পাবে।
আচ্ছা, তো এখন দর্শক চয়েস করবে যে সে কোনটা নেবে।
চয়েস করবে, এখন সে কোনটা নিবে দর্শক ভাইরা চয়েস করে নিতে পারবে।
আচ্ছা, তাহলে আমরা দেরি করবো না ভাইয়া, চলুন গাভী চারটে এক এক করে দেখাই দিই।
চলো,
সজীব ভাই, সিরিয়াল নাম্বার একে একটা বিশাল সাইজের গাভী দেখতে পাচ্ছি, কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
তবে ভাই কালো তো গরুটা।
জি, কালোর সংখ্যাটা বেশি।
আচ্ছা, কালোর মধ্যে ফ্রিজিয়ান।
জি, কালোর ভিতর ফ্রিজিয়ান।
আচ্ছা, বয়সে কয় দাঁত আছে গরুটা?
বয়স হচ্ছে চার দাঁত ভাই, চার দাঁত,
চার দাঁত। এমনিতে তো সুস্থ সবল আছে, আর দর্শক দেখে নিতে পারবে,
একবারে সুস্থ সবল আছে। দর্শক ভাইয়েরা দেখে শুনে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে না?
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা
পায়ের গিয়ার গিরাও সুন্দর গিরা আছে, দেখান দর্শক ভাইদেরকে। এই যে দুধের ভ্যান করে কি দর্শক ভাইদেরকে ভালো করে দেখান।
দর্শক। আচ্ছা, তলাবার তো ঠিকঠাক আছে না?
তলা বাট ঠিকঠাক আছে,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এই যে তলাবারটা মাশাআল্লাহ। দুধের গ্যা
চারটি তলা চার জায়গায় আছে, চারটি বাট।
আচ্ছা, চারটি বান না?
জি,
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন কি আছে?
দুধের গ্যারান্টি থাকবে ভাই পনেরো লিটার দুই বেলাতে।
দুই বেলাতে? একটু এই সাইড থেকে চাপাই দেন।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দুই বেলাতে পনেরো লিটার।
দুধের ভ্যান করা কি দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেন। দর্শক ভাইরা জিনিস দেখে নিতে হবে আসিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুই বেলায় পনেরো লিটার দুধ দর্শক বুঝে নিয়ে যাবে।
পনেরো লিটার বুঝে নিয়ে যাবে।
আচ্ছা, দামে কেমন রাখবেন?
দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি,
কথা বলা যাবে কিছু?
হালকা সীমিত কিছু কথা বলা যাবে।
আচ্ছা, চলুন পরবর্তী গাভিটা দেখাই আমরা।
চলো।
মাশাআল্লাহ সজীব ভাই, সিরিয়াল নাম্বার দুয়ে একটা গাভি আনছেন, কি জাতের গাভি এটা?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, দাঁত বয়সে কয় দাঁত আছে গাভীটার?
দাঁত এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত, তাহলে তো অল্প বয়সের গাভী।
জি, অল্প বয়সের গাভী, যারা নিতে চান দুই দাঁতের গাভী এদের নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ উলান পালান বেশ চমৎকার রয়েছে দেখার মতো।
জি, আবার দুধের ভ্যান করাও দেখেন, দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেন দুধের ভ্যান করা কি। চারটি বান চার জায়গা আছে ছড়ানো।
মাশাআল্লাহ দুধের ভ্যান দেখতে পাচ্ছেন, পাগুলো ঠিকঠাক রয়েছে।
জি,
দুধের গ্যারান্টি কতটুকু দেবো ভাই?
দুধের গ্যারান্টি পাবে চোদ্দ লিটার ভাই, চোদ্দ লিটার, দুই বেলাতে চোদ্দ লিটার পাবে।
চোদ্দ লিটার দুই বেলাতে। আচ্ছা দামে কেমন রাখবেন?
দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি, হালকা সীমিত কিছু কথা বললে নিতে পারবে।
কিছু কথা বলা যাবে? আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখে আমরা। সজীব ভাই পরবর্তীতে একটা গাভী রাখছেন, কি জাতের গাভী এটা?
জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা চার দাঁত ভাই, চার দাঁত, একবারে সুস্থ সবল আছে।
বয়সে কেমন আছে? চার দাঁত, সুস্থ সবল আছে। আচ্ছা ভ্যানগুলো তো বেশ চমৎকার দেখা যাচ্ছে।
জি, চারটে বাটও দেখেন চার জায়গা আছে, দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেন, ছড়ানো বাট আছে, চার জায়গা আছে।
আচ্ছা বাট চারটা চার জায়গা আছে না, দর্শক দেখে নিতে পারবে।
দর্শক ভাইরা দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
একটু পিছন থেকে টান দেন তো।
এই যে জিনিসটা দেখেন, ঠিক আছে, একবারে পাতলা রসুনের চুচার মতো।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
দুধের গ্যারান্টি থাকবে পনেরো লিটার।
পনেরো লিটার।
জি,
মানে আজকের পর্বে সব হাই কোয়ালিটির গাভী, দামেও একটু বেশি, মানে ভালো জিনিসের তো দাম দিতেই হবে।
হাই কোয়ালিটির গাভী সব, দামেও একটু বেশি। ভালো জিনিসের দর্শক ভাইরা দাম দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এই এই গাভীটা তাহলে নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটার দাম থাকবে এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ।
জি,
বা এটাও একটু সাইড করে দেন, পরবর্তীতে আমরা সিরিয়াল নাম্বার চারটা একটু আমার দর্শকদের দেখাই।
চলুন।
মাশাআল্লাহ সজীব ভাই সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন, বিগ বডির গরু, কি জাতের ভাইয়া?
জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি, বয়স হচ্ছে দুই দাঁত ভাই।
বয়সে কেমন আছে ভাই? কয় দাঁত? দুই দাঁত।
জি, একবারে সুস্থ সবল আছে,
এমনিতে সুস্থ সবল, আমার দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা এবার একটু দুধের দিকে আসি, দুধের হিসাবটা বলেন কেমন কি দুধ পাচ্ছেন?
দুধ পাওয়া যাচ্ছে ষোলো লিটার ভাই।
ষোলো লিটার গ্যারান্টি সহ।
জি, গ্যারান্টি সহ, না হলে দর্শক ভাইদের লিয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, দুধের ভ্যানগুলো তো চমৎকার ভাই,
চারটি বাট দেখেন চার জায়গা ছড়ানো আছে।
আবার ভ্যানগুলো চমৎকার।
আবার ভ্যান কটা দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেন, দেখছেন ভ্যান কি দুধের, কিচ্ছু বলবে না, একবারে স্বাদ না, একটা গেঁদা সাল বলেও দহন করতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। আবার পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
জি,
একটু চামড়াটা টান দিয়ে দেখেন তো ভাই,
এই যে দর্শক ভাইদেরকে দেখায় দেন চামড়া রসুনের চুচার মতন পাতলা।
পাতলা হবে না?
জি,
আচ্ছা মাজার শেপটাও আবার বেশ চমৎকার।
চমৎকার শেপ।
দামে কেমন রাখবেন বলেন?
দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
শুধু পঁচানব্বই।
জি, ষোলো লিটার।
কয় লিটার দুধ ভাই? ষোলো লিটার।
জি,
সজীব ভাই, সিরিয়াল নাম্বার চার, আজকের এই গোটা এবার দুধের হিসাবে আসি আমরা।
জি,
দুধের হিসাব করলে আমরা দুই বেলাতে কেমন দুধ পাবো?
দুই বেলাতে আপনি দুধ পাবেন এগারো লিটার।
এগারো লিটার।
জি,
আচ্ছা, আমরা এগারোটা এগারো মানি না, আমরা একদম দশ ধরবো, এক কেজি এক কেজি কমায় দিলাম।
দশ ধরেন। জি, এক কেজি কমাই দেন।
আচ্ছা, তাহলে এবার বলেন আপনি, এই গাভীটা যেহেতু আজকে চারটা গাভীর মধ্যে এই গাভীটা ছোট একটু, দামে কেমন রাখবেন?
জি, ছোট
বাচ্চাও নাই, সেক্ষেত্রে কিন্তু কমাই দিতে হবে।
বাচ্চাও নাই। হ্যাঁ, কমাই দেবো, দর্শক ভাইদেরকে কমাই দিব।
বলেন কেমন দাম রাখবেন?
এটা এক দাম থাকবে পঁচানব্বই হাজার টাকা।
একদম, এটা তার কোনো কথা বলা যাবে না।
জি, কোনো কথা বলা যাবে না।
আচ্ছা
যারা অল্প টাকায় নিতে যাচ্ছেন তারা এই গাভীটা পালন করতে পারবে।
আচ্ছা, তো আজকে তো এই চার পিস দেখাবো।
জি, চার পিস দেখাবো।
আচ্ছা সজীব ভাই, তাহলে আমার দর্শক ভাইরা যদি এমন ধরনের গরু নিতে চায়, সরাসরি আপনার এখানে এসে দেখে শুনে নিজ দায়িত্বে
জি, দেখে শুনে নিতে পারবে, যাচাই বাছাই করে
যাচাই বাছাই করে তাদের ইচ্ছা মতো নিতে পারবে না?
তাদের ইচ্ছা মতন নিতে পারবে।
আচ্ছা, আর যদি কোনো ভাই আপনার বাচ্চা সহ গাভী নিতে চায় তখন কি করবে?
বাচ্চা সহ গাভীও আছে। দর্শক ভাইরা যেটা নেবে বাচ্চা ছাড়া বাচ্চা সহ দুইটা গাভী আমার কাছে থাকে, অ্যাভেলেবল থাকে।
অ্যাভেলেবল থাকে। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে একটু এখানকার এই ঠিকানাটা একটু দিয়ে দেবেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পূর্ব পাশে আমার বাসা।
আচ্ছা, আর এই হাটটা কি বারে বসে?
হাটটা রোজ মঙ্গলবার।
রোজ মঙ্গলবার।
জি, দর্শক ভাইরা যে দেশ দূরান্ত যদি আসতে চায় আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসে নিতে পারবে।
আচ্ছা
থাকা খাওয়া আমার বাসায়। দর্শক ভাইদের চয়েস হলে নিবে, না হলে লিয়া লাগবে না দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সজীব ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।